আজকে আমরা যাচ্ছি শ্যামল ভাইয়ের পেয়ারা বাগানে। এটি খলিলাবাদ গ্রামে অবস্থিত। এখানে একাধিক পেয়ারা বাগান রয়েছে। শ্যামল ভাই পেশায় একজন ব্যবসায়িক। সে শখের বশতে বাগানটি করে। শ্যামল ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। পুরো বাগানটা সে আমাদেরকে ঘুরে দেখিয়েছে। পেয়ারার পাশাপাশি বাগানে লেবু, মালটা, জাম্বুরাও আছে। বাগানে ঘুরে আমাদের সবার কাছে ভালো লেগেছে। বিশেষ করে গাছ থেকে পেয়ারা পেড়ে খাওয়ার স্বাদই আলাদা।
তরতাজা জিনিসের স্বাদই আলাদা।
শ্যামল ভাইকে অসংখ্য ধন্যবাদ বাগানটি ঘুরে দেখানোর জন্য।